তুই যে বললি যে এগুলো সব তোর বাড়ি নাকি? আসলে তা না, তোর একটা নিজস্ব বাড়ি আছে। এগুলো তোর কার ভাইয়ের বাড়ি, কার চাচার বাড়ি, হয় না না হয়? ও চাচাতো ভাইয়ের বাড়ি, শুনে শুনে শুনে, তোর বড় ভাইয়ের বাড়ি, এই তো তোর বাড়ি একটা।
ওই একটা।
ওই আর তুই বললি আমার সব তোর বড় বাড়ি, এটা না।
এলে তো সব।
মুখ দিয়ে খালি কইলে হবে? শোন, আল্লাহর হুকুম কি জানিস? আমি বলতেছি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারেরা, তোমার নিজের ঘর ছাড়া অন্যের ঘরে প্রবেশ করিও না। কার হুকুম এটা?
আল্লাহর হুকুম।
তার কীভাবে বয়স পরীক্ষা? যতক্ষণ তোমার সালাম দাও এবং অনুমতি নাও। তাই তোর চাচার বাড়ি, তুই মোর বাড়ি করছিস না, এটা আমার বাড়ি করছিস না, এটা অন্যের বাড়ি। কি করতে হবে তাহলে? বাড়িতে ঢোকার আগে, চাচার বাড়ি ঢোকার আগে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম। আসলে কথা শোনা।
বাড়ি কেন?
এই শুন কেন?
নিজের বাড়ি এলে ঢুকে
কথা শুন, কথা শুন। সালাম দিতে হবে এবং অনুমতি নিতে হবে, এই দুইটা জিনিস থাকতে হবে। তো নিজের বাড়িতে অনুমতি লাগবে না, কিন্তু সালামটা দিতে হবে। তবে হ্যাঁ, তোর মায়ের ঘর যদি একের বাড়িতে থাকে, বাড়ি মায়ের ঘর আছে না? মা বড়, তুই কি ছোট আছিস না বুড়া হয়েছিস? বুড়া না হলেও চ্যাংড়া এক বাচ্চা তো নয়।
না।
আর তোর মায়ের ঘর ঢুকতে গেলে তোমাকে পারমিশন নিতে হবে। হ্যাঁ, সালাম তো মাক দেই না আমরা, দেই?
না।
কাক দেই সালাম তুই? শ্বশুর?
কাকু।
এই, শ্বশুর আমাক দেস, বাপ মাক তো দেস না।
শ্বশুর না।
কিন্তু এখন শিখিনি, বাপ মাক সালাম তো বেশি দরকার।
হ্যাঁ, উত্তম বেশি।
এই যে শোন, আমাক সালাম দিব না, দেস না দেই, মোক সালাম তো দেস দেখি, হ্যাঁ?
অবশ্যই।
আমি কি তো জানিস, এমন হইতে পারে সুযোগ পেলে তোর বারোটা বাজে দিব।
হ্যাঁ।
তোর পকেট থেকে টাকা বের করে এক নাস্তা করব। তাই না? আমার স্বার্থ আছে, কিন্তু নিঃস্বার্থ কে? তোর আব্বা আম্মা, ঠিক না? এখন আমাকে সালাম দিলে যত নেকি পাবো, তোর আব্বা আমাকে সালাম দিলে বেশি পাবো না কম পাবো?
বেশি।
বেশি পাবো, ঠিক না? ওদের হক বেশি। এই জন্য তোর মা মনে করে আছে, মায়ের ঢোকার আগে মাকে সালাম দিতে, আসসালামু আলাইকুম। এবার কি করতে হবে? পারমিশন নিতে হবে। কারণ মানুষ কখন কি অবস্থাতে বলা তো যাবে না। হ্যাঁ, এটা নিয়ম, সুন্নত। আম্মা আসবো, মা যখন দেখবে যে, শুনবে যে আমার ছেলে আসতে, তখন সতর্ক হয়ে যাবে। এরপর সতর্ক হয়ে বলে, আয়, ভিতরে যায়। হুট করে ঢুকে যদি অনেক সময় তুইও লজ্জা পাবো, হয়তো মাও লজ্জা পেতে পারে। তাই তুই যে করলি এটা সব আমার বাড়ি, এটা একটা নয়, তোর একটা বাড়ি আছে, বাদ বাকি তোর চাচার বাড়ি, ভাইয়ের বাড়ি, তাই না? ফুপুর বাড়ি, যাই হোক, অন্যের বাড়ি।
দেখুন একদম।
তাহলে অন্যের সব বাড়ি দাবি করা যাবে না। এই বাড়িগুলোতে ঢুকতে গেলে কি লাগবে? সালাম লাগবে আর অনুমতি নিতে হবে। সালাম দিল, অনুমতি নিল, কীভাবে ঢুকলি? সম্মানের সাথে ঢুকলো নাকি? সালামও নাই, অনুমতি, নিজে সব তো নিজের বাড়ি বললো, তুই হুড় হুড় করে ঢুকে গেলে অনেক সময় লজ্জিত হতে হয় না?
অবশ্যই।
হ্যাঁ, এই জন্য সালাম দিতে হবে, অনুমতি। এটা তাহলে তোর সব বাড়ি, ঠিক না? এটা বাড়ি বানাচ্ছিস, 10তলা বাড়ি বানাচ্ছিস, ফ্ল্যাট আছে আলাদা, আছে না না আছে?
আছে।
ওই ভাড়া দিছিস, সবই তো তোর বাড়ি নাকি? গোটাটা তো তোর বাড়ি, 10তলা ফ্ল্যাট।
ভাড়া দিয়ে বাড়ি হুড়কো ঢুকি পাবো না, এখন ভাড়া দিয়েছি, এখন ওদের বাড়ি হয়ে গেছে ওটা।
না। হ্যাঁ।
যতক্ষণ সে ভাড়া আছে তখন তার বাড়ি। এখন তার বাড়িতে ঢুকতে গেল অনুমতি নিয়ে ঢুকতে হবে, ঠিক না?
হুম।
তাহলে সব নিজের বাড়ি না, তাহলে আমাদের কি করতে হবে? অন্যের বাড়ি ঢুকতে গেলে তো চাচার বাড়ি হোক, ভাইয়ের বাড়ি হোক, হ্যাঁ, মায়ের বাড়ি যদি হয় আলাদা হয়, বা মায়ের ঘর যদি আলাদা হয়, তা কী করতে হবে? আগে সালাম দিতে হবে।
সালাম দিয়ে ঢুকে।
সালাম দিবি না, সালাম দিতে ঢুকে যাবে, সালাম দিয়ে এরপর অনুমতি নিতে হবে।
হুম।
অনেক সময় আসসালামু আলাইকুম গলা খাকড়ি ঢুকেছে, আমি তো গলা খাকড়ি দিছু, কয়লা না অনেক কয় কিন্তু তুমি তো গলা খাকড়ি দিছু, আর গলা খাকড়ি দিছে ওটা কোনো কথা হলো নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ আছে। না,
ওটা অনুমতি নিতে হবে। সালাম হ্যাঁ হ্যাঁ, তাকে বলতে আমি কি আসতে পারি?
তাহলে হাঁকার দেয় নাই, ইশারা দেয় নাই।
আসুন। তো এইটা শিখেছে কে? ইসলাম শিখেছে, ইসলাম শিখেছে এটা, তাই না?
জি।
কিন্তু ওইটা নিচে কি জানিস, খ্রিস্টানেরা, ইউরোপিয়ান যারা আছে না, তারা অকম কম বহুত কিছু করে, কিন্তু কারোর বাড়িতে ঢুকতে গেলে, কারোর বাড়িতে রুমে ঢুকতে গেলে তার পারমিশন ছাড়া ঢুকবে না কিন্তু।
না।
তারা অকম কম জায়গা এইটা কর, কিন্তু অথচ আমরা মুসলমানরা এ সুন্নতকে বাদ দিছি। কারোর বাড়িতে ঢুকে আগে সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে। কার হুকুম এটা?
আল্লাহর হুকুম।
আর নবীর সুন্নত। এটা যদি আমল করে সব হবে না হবে, নেকি হবে না না হবে, নেকি হবে।
হুম। নাকি।
আবার ঢুকবে কীভাবে?
হবে।
সম্মানের সাথে ঢুকবে। আর যদি সালামও দিস না, অনুমতি নেই, হুড়কো ঢুকিস, নেকি তো নাই, অনেক সময় গুনাহ হতে পারে, আবার অনেক সময় লজ্জিত হতে পারে।
হুম।